আপনি কি জানেন সাপকে কী দিলে সে সঙ্গে সঙ্গে পালায়? কলা খাওয়ার পর জল খেলে কি হয়? সকালে দৌড়ালে কোন রোগ ভালো হয়? প্রতিদিন ডিমের কুসুম খেলে কি হয়? খালি পেটে কি খেলে কণ্ঠস্বর মিষ্টি হয়? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা আমাদের চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। রাতে নাভিতে ঘি দিয়ে ঘুমালে কি উপকার হয়? এ চুলের স্বাস্থ্য ভালো হয়, বি হজম শক্তি বাড়ে, সি মুখের উজ্জ্বলতা বাড়ে, ডি চোখের দৃষ্টিশক্তি বাড়ে। সঠিক উত্তর সি এবং ডি। রাতে ভালো ঘুমের জন্য কোন খাবারটি সবচেয়ে উপকারী? এ কলা, বি আপেল, সি চা, নাকি ডি দুধ? সঠিক উত্তর ডি দুধ। বিরিয়ানিতে আলু দেওয়া হয় কেন? এ ঐতিহ্য রক্ষা করতে, বি স্বাদ বাড়াতে, সি পরিমাণ বাড়াতে, নাকি ডি কোনোটিই নয়? সঠিক উত্তর বি এবং সি। কোন ফুল মানুষের মনের ইচ্ছা পূরণ করে? এ জবা ফুল, বি শাপলা ফুল, সি ব্রহ্মকমল ফুল, নাকি ডি গোলাপ ফুল? সঠিক উত্তর সি ব্রহ্মকমল ফুল। খালি পেটে রসুন খেলে শরীরের কোন মারাত্মক রোগ হয় না? A diabetes, B cancer, C ulcer, নাকি ডি হাই প্রেশার? সঠিক উত্তর ডি হাই প্রেশার। পর্যাপ্ত ঘুম না হলে শরীরের কোন অঙ্গ দুর্বল হয়ে যায়? এ হার্ট, বি মস্তিষ্ক, সি লিভার, নাকি ডি কিডনি? সঠিক উত্তর বি মস্তিষ্ক। কোন রক্তের গ্রুপের মানুষ অনেক বেশি বুদ্ধিমান হয়? A A group, B O group, C A B group, নাকি ডি বি গ্রুপ? সঠিক উত্তর ডি বি গ্রুপ। খাবার খাওয়ার পর সঙ্গে সঙ্গে শুয়ে পড়লে কী ক্ষতি হয়? এ ঘুম কম হয়, বি হজমের সমস্যা হয়, সি মাথা ব্যথা হয়, নাকি ডি ওজন কমে যায়?
সঠিক উত্তর বি হজমের সমস্যা হয়। বাংলা ভাষার প্রথম সংবাদপত্রের নাম কি? A Bengal Gazette, B Digdarshan, C Samachar Darpan, নাকি ডি সংবাদ প্রভাকর? সঠিক উত্তর সি সমাচার দর্পণ। নিয়মিত বাদাম খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? এ ক্যান্সার, বি হৃদরোগ, সি ডায়াবেটিস, নাকি ডি কিডনি রোগ? সঠিক উত্তর সি ডায়াবেটিস। খালি পেটে কি খেলে কণ্ঠস্বর মিষ্টি হয়? এ মধু, বি আদা, সি যষ্টিমধু, নাকি ডি তুলসী পাতা? সঠিক উত্তর সি যষ্টিমধু। নিয়মিত রাতে না খেয়ে ঘুমালে শরীরের কোন রোগ হয়? এ ডায়রিয়া, বি জ্বর, সি ঘুমের সমস্যা, নাকি ডি মাথা ব্যথা? সঠিক উত্তর সি এবং ডি। কোন ফল হার্টের রোগীদের জন্য অনেক বেশি উপকারী? এ আপেল, বি কলা, সি আঙ্গুর, নাকি ডি কমলা? সঠিক উত্তর ডি কমলা। অ্যাসিডিটি থেকে মুক্তি পাওয়ার জন্য কোন ফল খাওয়া উচিত? এ পেঁপে, বি আপেল, সি কলা, নাকি ডি শসা? সঠিক উত্তর সি কলা। লাল শাক খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? এ রক্তশূন্যতা, বি উচ্চ রক্তচাপ, সি ক্যান্সার, নাকি ডি পেটের সমস্যা? সঠিক উত্তর এ এবং সি। কি খেলে শরীরের রক্তের ঘাটতি পূরণ হয়? এ কফি, বি দুধ, সি রাতে ভেজানো কিশমিশ, নাকি ডি চা? সঠিক উত্তর সি রাতে ভেজানো কিশমিশ। এক যুগ বলতে কত বছর বোঝানো হয়? এ দশ বছর, বি পনেরো বছর, সি কুড়ি বছর, নাকি ডি বারো বছর?
বন্ধুরা, সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। কোন খাবার অতিরিক্ত খেলে হাড়ের মারাত্মক ক্ষতি হয়? এ মিষ্টি খাবার, বি নোনতা খাবার, সি ঝাল খাবার, নাকি ডি টক খাবার? সঠিক উত্তর বি নোনতা খাবার। বেশি কাঁচা নুন খেলে শরীরের কোন অঙ্গ খারাপ হয়ে যায়? A heart, B liver, C মস্তিষ্ক, নাকি ডি কিডনি? সঠিক উত্তর ডি কিডনি। বিবাহিত জীবন পঞ্চাশ বছর পূরণ হলে কোন দেশে পুরস্কার দেওয়া হয়? A Bharat, B America, C Poland, নাকি ডি জাপান? সঠিক উত্তর সি পোল্যান্ড। সকালে খালি পেটে মিষ্টি খাবার খেলে কোন রোগ হয়? A diabetes, B jaundice, C ulcer, নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর এ ডায়াবেটিস। বসা থেকে দাঁড়ালে মাথা ঘোরার কারণ কি? এ উচ্চ রক্তচাপ, বি লো প্রেশার, সি জলশূন্যতা, নাকি ডি সুগারের অভাব? সঠিক উত্তর বি লো প্রেশার। কোন ফল নিয়মিত খেলে দাঁত পরিষ্কার হয়? এ আম, বি কলা, সি পেঁপে, নাকি ডি আপেল? সঠিক উত্তর সি পেঁপে। টমেটো উৎপাদনে ভারতের স্থান কত নম্বরে রয়েছে? এ প্রথম, বি দ্বিতীয়, সি তৃতীয়, নাকি ডি চতুর্থ? সঠিক উত্তর বি দ্বিতীয়। কোন ভিটামিনের অভাবে মানুষ ক্লান্তিবোধ করে? A vitamin C, B vitamin A, C vitamin D, নাকি ডি ভিটামিন বি? সঠিক উত্তর ডি ভিটামিন বি। কোন পাতার রস মাথায় মাখলে উকুন হয় না? এ পান পাতা, বি তুলসী পাতা, সি পুদিনা পাতা, নাকি ডি নিম পাতা?
সঠিক উত্তর এ পান পাতা। কোন ফলকে ফলের রানী বলা হয়? এ আম, বি কলা, সি আপেল, নাকি ডি লিচু? সঠিক উত্তর ডি লিচু। সকালে দৌড়ালে কোন রোগ ভালো হয়? এ মাথা ব্যথা, বি ক্লান্তি, সি ডায়াবেটিস, নাকি ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর সি ডায়াবেটিস। নুডলস খেলে কোন রোগ হতে পারে? এ উচ্চ রক্তচাপ, বি ডায়াবেটিস, সি লিভারের সমস্যা, নাকি ডি রক্তশূন্যতা? সঠিক উত্তর সি লিভারের সমস্যা। সোনার হোটেল কোন দেশে রয়েছে? A Dubai, B Singapore, C Thailand, নাকি ডি ভিয়েতনাম? সঠিক উত্তর ডি ভিয়েতনাম। কোন ফলে সবচেয়ে বেশি ভিটামিন থাকে? এ আম, বি পেঁপে, সি আপেল, নাকি ডি কলা? সঠিক উত্তর বি পেঁপে। কোন ফুলের গন্ধ শুকলে মানসিক চাপ কমে যায়? এ গোলাপ, বি রজনীগন্ধা, সি গাঁদা, নাকি ডি জুঁই? সঠিক উত্তর ডি জুঁই। ডাবের জল খেলে শরীরে কোন রোগ ভালো হয়? A cancer, B jaundice, C kidney রোগ, নাকি ডি থাইরয়েড? সঠিক উত্তর বি এবং সি। মশা কোন ফুলের গন্ধে ভয় পালায়? এ রজনীগন্ধা, বি গাঁদা, সি জবা, নাকি ডি লবঙ্গ ফুল? সঠিক উত্তর ডি লবঙ্গ ফুল। দুধ খাওয়ার পরে কোন খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর? এ রুটি, বি চিনি, সি আনারস, নাকি ডি ভাত?
সঠিক উত্তর সি আনারস। কোন ফল শরীরের রক্ত পরিষ্কার করে? এ আপেল, বি কলা, সি আম, নাকি ডি নাশপাতি? সঠিক উত্তর ডি নাশপাতি। প্রতিদিন ডিমের কুসুম খেলে কি হয়? এ ত্বক সুন্দর হয়, বি চুল ভালো হয়, সি কোলেস্টেরল বাড়ে, নাকি ডি ওজন কমে? সঠিক উত্তর সি কোলেস্টেরল বাড়ে। হিমোফোবিয়া রোগে আক্রান্ত মানুষ কি দেখলে অজ্ঞান হয়ে যায়? এ অন্ধকার, বি উঁচু জায়গা, সি পোকামাকড়, নাকি ডি রক্ত? সঠিক উত্তর ডি রক্ত। সাপকে কি দিলে সে সঙ্গে সঙ্গে পালায়? এ জল, বি কেরোসিন, সি অ্যালকোহল, নাকি ডি পেট্রোল? সঠিক উত্তর বি কেরোসিন। বন্ধুরা, ভিডিওটি আপনারা কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। কলা খাওয়ার পর জল খেলে কি হয়? এ পেট ফাঁপে, বি শক্তি বাড়ে, সি শরীর ঠান্ডা হয়, নাকি ডি ওজন কমে? সঠিক উত্তর এ পেট ফাঁপে। কোন পাতা শরীরের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে? এ তুলসী পাতা, বি নিম পাতা, সি পুদিনা পাতা, নাকি ডি তেজপাতা? সঠিক উত্তর ডি তেজপাতা। আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দেওয়ার অনুরোধ রইল।